দেখো, চাল কুমড়ো দেখেছ? আগে কিন্তু ফল হয়, তারপরে ফুল হয়। আমি হলাম সেই ফল, তুমি আমাকে চিনতে পারোনি তোতাপুরী, তুমি আমাকে জানতে পারোনি। আমি সেই পুরুষোত্তম ভগবান, তুমি আমাকে বুঝতে পারোনি তোতাপুরী। আমি হলাম সেই ফল। দেখবেন আপনার বাড়িতে যদি চাল কুমড়ো থাকে, আগে ফল হয়, তারপর ফুল হয়। তাই পুরুষোত্তম ভগবান হচ্ছেন সেই ফল। সেই ফলকে গ্রহণ করে আমরা সবাই ফুল হয়ে উঠতে পারি। একদিন সারা বিশ্ব মানতে বাধ্য হবে। এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, একদিন সর্বত্র পূজিত হবে অনুকূল চন্দ্রের নাম। ছোট্ট নিমাই খেলা করছেন, পণ্ডিত মশাই এসেছে বাড়িতে। সারাদিন সারা রাত ভরে বলছে সর্বং খলিদং ব্রহ্ম, সবের মধ্যে ব্রহ্ম রয়েছে। আকাশে ব্রহ্ম, বাতাসে ব্রহ্ম, জলে ব্রহ্ম, ভাতে ব্রহ্ম, সূর্যের তাপে ব্রহ্ম। বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা অস্তিত্ব, প্রত্যেকটা সত্তার ভিতরে ব্রহ্ম রয়েছে। যথারীতি পণ্ডিত মশাই শচীমাতার বাড়িতে পরদিন এসেছেন। তিনি বারান্দায় বসে আছে, তিনি ভাত খাবেন। এমন সময় ছোট্ট নিমাই দূর থেকে ছুটে এসে পণ্ডিত মশাইয়ের ভাতে ঝনঝন করে প্রচ্ছাপ করে দিলেন। তাৎক্ষণিকভাবে পণ্ডিত মশাই নিমাইয়ের দিকে রক্ত চক্ষু দিয়ে তাকিয়ে রইল। পণ্ডিত মশাইয়ের নাকের ডোগা লাল, কানের ডোগা লাল হয়ে রইল। শচীমাতা ছোট্ট নিমাইকে কোলে নিয়ে বলছে যে, নিমাই, তুই এটা কি করলি? আমি আগে যদি জানতে পারতাম তোকে এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যেতাম। এখন তো পণ্ডিত মশাই আমার পরিবারকে অভিশপ্ত করবে রে। মা কাঁদছে আর নিমাইকে এই কথাগুলো বলছে। তখন ছোট্ট নিমাই মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে বলছে, মা, তোকে গতকাল সারাদিন সারা রাত ভরে বলেছে সর্বং খলিদাং ব্রহ্ম, সবের মধ্যে ব্রহ্ম রয়েছে। আকাশে ব্রহ্ম, বাতাসে ব্রহ্ম, সূর্যের তাপে ব্রহ্ম, ভাতে ব্রহ্ম, জলে ব্রহ্ম, শুধু নেই খালি আমার প্রস্রাবের ভেতর। যখন এই কথা বলেছে, পণ্ডিত মশাই ছোট্ট নিমাইয়ের পা দুখানা জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, নিমাই, তুমি আমার চোখ খুলে দিয়েছ নিমাই, আমি নিজেই বিশ্বাস করতে পারিনি।
যে সবের মধ্যে ব্রহ্ম রয়েছে। আমি নিজেই বিশ্বাস করতে পারিনি। তাই পাখির মতো বলতে পারো, সঙ্গতহীন বোধ নাই, তার মানে কি নয় সত্য, আসল তত্ত্বই জানো না। আপনি সারাদিন সারা রাত ভরে একটা পাখিকে শেখাবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও শিখবে, ও বলবে। যখন বেড়ালে থাবা মারবে তখন কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তখন কিন্তু আর বলবে না। তখন সে বাঁচার জন্যে ট্যাটা করে আওয়াজ করবে। তোতাপুরী যখন রামকৃষ্ণ ঠাকুরকে দীক্ষা দিচ্ছে, তিনি বলছেন যে রামকৃষ্ণ, এখন থেকে ভালো করে ধর্ম অভ্যাস করবে, তবেই তোমার আধ্যাত্মিকতা হবে। রামকৃষ্ণ ঠাকুর বলছে, দেখো বাবু, আমার অত সময় টমায় নেই ভালো করে ধর্ম অভ্যাস করার জন্যে, আমি ওসব করতে পারবো না। তুমি যদি না করো তোমার আধ্যাত্মিকতা হবে কি করে? তোতাপুরী বলছে, দেখো বাবু, সোনার ঘটি রোজ মাজতে হয় না, কিন্তু পিতলে ঘটি রোজ মাজতে হয়। তখন রামকৃষ্ণ ঠাকুর বলছে, দেখো আমি হলাম সেই সোনার ঘটি, তুমি আমাকে চিনতে পারোনি, আমাকে বুঝতে পারোনি, তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমাকে বিশ্বাস করো, তুমি আমাকে জানো। তোতাপুরী বলছে, আগে তো ফুল হও, তারপরে তো তুমি ফল হয়ে উঠবে। রামকৃষ্ণ ঠাকুর বলছে, দেখো ব্যতিক্রম আছে। কি সেই ব্যতিক্রম? দেখো চাল কুমড়ো দেখেছ, আগে কিন্তু ফল হয়, তারপরে ফুল হয়। আমি হলাম সেই ফল, তুমি আমাকে চিনতে পারোনি তোতাপুরী, তুমি আমাকে জানতে পারোনি। আমি সেই পুরুষোত্তম ভগবান, তুমি আমাকে বুঝতে পারোনি তোতাপুরী। আমি হলাম সেই ফল। দেখবেন আপনার বাড়িতে যদি চাল কুমড়ো থাকে, আগে ফল হয়, তারপর ফুল হয়। তাই পুরুষোত্তম ভগবান হচ্ছেন সেই ফল। সেই ফলকে গ্রহণ করে আমরা সবাই ফুল হয়ে উঠতে পারি। sri sri thakur anukul Chandra যখন তার বয়স মাত্র 4 বছর, তিনি মাতা মনমোহিনীর আঙিনায় খেলা করছেন। মা বলছে, চল তো, অমুক বাড়িতে শাক বাজছে, উলুধ্বনি হচ্ছে, চল ওই বাড়িতে মনে হয় একটা বাচ্চা হয়েছে, চল আমরা দেখে আসি। মাত্র 4 বছর বয়স ছোট্ট অনুকূল বলছে, মা ওকে দেখতে গিয়ে আর মায়া বাড়াবি কেন, ও তো আর 18 দিন বাঁচবে। মনমোহিনী ঠাকুরের মুখে স্পর্শ করে বলছে, অমন কথা বলতে নেই বাবা, মা ক্যালেন্ডারে পাতায় দাগ দিচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে সে 18 দিনের মাথায় শুনতে পাচ্ছে কান্নাকাটির আওয়াজ। এটি হচ্ছে পুরুষোত্তম ভগবান sri sri thakur anukul Chandra. দাঁড়াও গো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মান, চাই যে শুধু তোমায় পেতে বক্কে ভগবান। করুণা সিন্ধু মুখোপাধ্যায় এই গান লিখেছিল যেদিন তার বিয়ে হয়েছিল, বৌভাতের দিন, বাসর রাত, ঘরে দরজা বন্ধ করেছে। ওই দরজার উপরেই ঠাকুরের একটি হাফপাশ ছবি ছিল। সেই হাফপাশ ছবি থেকে দৈববাণী হচ্ছে যে করুণা, তুই বিয়ে করতে গিয়ে আমাকে 72 ঘন্টা আমার নাম করিসনি করুণা। করুণা সিন্ধু মুখোপাধ্যায় ওই দরজা খুলে হিমায়তপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তিনি যখন নৌকা করে আসছে, আর নৌকার ভিতর এই গান লিখেছিল, দাঁড়াও ওগো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মান, চাই যে শুধু তোমায় পেতে বক্কে ভগবান। দেখছেন ঠাকুর সেই পদ্মার চরে দাঁড়িয়ে আছে। করুণা সিন্ধু বলছে, ঠাকুর আমি এসেছি ঠাকুর। ঠাকুর বলছে, আরে পাগল, তোর ঘরে সুন্দরী টুকটুকে বউ রেখে তুই আমার এখানে চলে আসলি, তোর বাবা তো পুলিশে ডায়েরি করেছে রে, এক্ষুনি ফিরে যা, এক্ষুনি চলে যা। করুণা সিন্ধু বলছে যে ঠাকুর, যে বিয়ে করতে গিয়ে 72 ঘন্টা তোমার মুখটা আমার মনে পড়েনি ঠাকুর, অমন্তর বিয়ে আমার লাভ কি ঠাকুর? ঠাকুর বলছে, ওরে পাগল, যা বাড়ি ফিরে যা। ঠাকুরকে প্রণাম করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তাই তিনি গান লিখেছিল, দাঁড়াও গো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মান, চাই যে শুধু তোমায় পেতে বক্কে ভগবান।